আমি একটা প্রশ্ন করব, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ করো।
মেয়েরা বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি এলে একটা জিনিস বেড়ে যায়, এই উত্তরটা দিয়ে আমার কবিয়াল কবিগান করবে। ধন্যবাদ দর্শক বন্ধুরা এবং শ্রোতারা। যিনি আমার বিপক্ষ পাল্লাদার বেহেস্তি খাতুন ছিল শাশুড়ির ভূমিকায়, আর আমি শিখারানী বইয়ের ভূমিকায়।
হ্যাঁ আচ্ছা,
তো অবশ্যই আপনারা কি বলেন, একটু আমাকে তো ঝুটতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
আমাকে তো ছিলে ফেলেছে, কিছু রাখেনি বাকি, তা আমি একটু কিছু দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার আগে ছোট্ট একটি শাশুড়িকে নিয়ে গান গেয়ে নি। ও শাশুড়ি ওই আম্মা জান, আপনার শাসনের দিন শেষ হইছে, এই সংসারে বইয়ের শাসন কায়েম হইছে, হাই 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 রে। বাংলার বউ মন্ত্রী হইছে, অত্যাচারীর পতন হইছে, বাংলার বউ মন্ত্রী হইছে, অত্যাচারীর পতন হইছে। ও শাশুড়ি ওই আম্মা জান, তবে বলে যাই গো বলে যাই,
হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
এই শাশুড়ির কথা গো ভাই বলে যাই বলে যাই।
এই শাশুড়ির কথা গো ভাই বলে যাই বলে যাই।
ওরে ভেবেছিলাম মা হারিয়ে ফিরে পাইছি মা,
আহা হা
মা নামের কলঙ্ক এই আমার শাশুড়ি মা। মায়ের স্নেহ আদর কেমন মনে তো পড়ে না, পোড়া কপাল পোড়া থাকে জোড়া তো লাগে না। ওরে মায়ের স্নেহ আদর কেমন মনে তো পড়ে না, পোড়া কপাল পোড়া থাকে জোড়া তো লাগে না। পরের বিটে জলহস্তিনী যে কোনো কত কথা বলতে একটুকু বাদে না, তাই কি না দাদা?
হ্যাঁ হ্যাঁ জি জি জি।
দাদা গো, ছোটবেলায় মা হারিয়েছি, বাবাও হারিয়েছি, দাদা বৌদির কাছে মানুষ হয়েছি।
আরে
সেই স্নেহ আদর ভালোবাসা মায়ের কেমন দেখিনি গো দাদা। এই বুকে অনেক যন্ত্রণা গো দাদা। তাই এই শাশুড়ির বাসায় আমার দাদা শাশুড়ির হাতে আমাকে তুলে দিয়েছে, কিন্তু আসলে সুখ না থাকলে সুখ হয় না গো দাদা, কপালে থাকতে হয় সুখ, কি বলেন?
হইল হইল। হ্যাঁ হ্যাঁ
ওরে মায়ের মায়ের স্নেহ আদর কেমন মনে তো পড়ে না, পোড়া কপাল পোড়া থাকে জোড়া তো লাগে না। ওরে মা যাহার বেঁচে নাই এই না দুনিয়ায়, তাহার মতো হতভাগী ত্রিজগতে নাই। অনেক কষ্ট সহ্য করে এসেছি এই ঘরে, কার বাবার সাধ্য আছে হাঁকাইতে কে পারে। অনেক কষ্ট সহ্য করে বাড়িতে আসছি। আমিও তো চিনি আসলে শাশুড়ি, এটা আমার শাশুড়ি, কিন্তু কোন শাশুড়ি? আসলে দ্বিতীয় বিয়ে করলে যে শাশুড়ি হয় সেই শাশুড়ি। সেই জন্যেই ছেলের বউয়ের মর্ম বুঝে না। তা আমিও অনেক কষ্ট নিয়ে এই বাসাতে এসেছি। কার বাবার সাধ্য আছে আমাকে হাঁকাইতে পারে, আমি তাই দেখে গান ছাড়বো। আমার শাশুড়ি মানুষ, হাজার হলো আমার গুরুজন, তাকে আমি কত কথা বলতে পারি না, তাই আমি আর বলতেও চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা,
তাই তো বলি, সম্মান পেতে হলে আগে সম্মান দিতে হয়, তাদের গায়ে থুতু দিলে পরে নিজের গায়ে। গুড় খাইতে মিষ্টি লাগে, মরিচ খাইতে ঝাল, পানে চুন বেশি হইলে পুড়ে যাবে গাল। দেখি কেমন তুমি বোনায়ুল,
হাই হাই মরি মরি কেমন তুমি বোনায়ো,
আমিও সেই গাছা তেঁতুল, তুমি বোনায়ুল।
আমিও সেই গাছে তেঁতুল কেমন তুমি বোনায়ো।
আমি একটা প্রশ্ন করব, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ করো।
মেয়েরা বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি এলে একটা জিনিস বেড়ে যায়, এই উত্তরটা দিয়ে আমার কবিয়াল কবি গান করবে। দেখি কেমন তুমি বোনায়ুল,
হাই হাই মরি মরি কেমন তুমি বোনায়ো,
আমিও সেই গাছা তেঁতুল, কেমন তুমি বোনায়ুল।
আমিও সেই গাছে তেঁতুল কেমন তুমি বোনায়ো।
আর মাগাটার মধ্যে নাচ ড্যান্স ম্যাচ চেঞ্জিং আনতে হবে।